Video editing এমন একটা স্কিল যেটা একটা ভিডিওকে ভাইরাল করার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, আর মোবাইল এডিট করার জন্য Alight Motion চেয়ে বেটার অ্যাপ হতেই পারে না। বাট ওয়েট, তুমি কি Alight Motion interface দেখে দূরে পালাও? তাহলে তো এই ভিডিওটা তোমার জন্য, কারণ এই ভিডিওতে দেখলে তোমার আর Alight Motion basic সম্পর্কে কোনো ভিডিও দেখাই লাগবে না। And this is the part one of Alight Motion Mastery series. তো ফার্স্ট অফ অল তোমাদের Alight Motion সম্পর্কে একটু ধারণা দিই। সো Alight Motionকে তোমরা After Effects এর মোবাইল অ্যাপ হিসেবে বিবেচনা করতে পারো। এন্ড অ্যাপটা প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, বাট এটার বেটার ভার্সনের জন্য আমার ভিডিও ডেসক্রিপশন চেক করো। And now let's move on to the mobile screen. Alight Motion open করার পর আমরা এই জায়গাতে চলে আসবো এন্ড এটা হইতেছে হোম পেজ, যেখানে তেমন কিছুই নাই। দেন আছে টিউটোরিয়ালস, এই জায়গাতে কিছু বেসিক টিউটোরিয়ালস দেওয়া আছে যেটা আমাদের কোনো কাজের না। এরপর আছে প্রজেক্টস, তো এই জায়গাতে তোমার সকল প্রজেক্ট সেভ হবে। অ্যান্ড then আছে টেমপ্লেটস, এই জায়গাতে কিছু প্রিসেটস অ্যান্ড টেমপ্লেটস আছে যেগুলোও কাজের না। এখানে একটা জিনিস কাজের আছে, ওইটা হচ্ছে আপলোড এক্সএমএল ফাইল। তো এখান থেকে তোমরা তোমাদের প্রজেক্ট ইম্পোর্ট করতে পারবা এক্সএমএল ফাইল। আর এক্সএমএল ফাইল হচ্ছে এমন একটা ফাইল যেটার মাধ্যমে তুমি তোমাদের প্রিসেট এক ফোন থেকে আরেক ফোনে শেয়ার করতে পারবে। তো দেন আছে এই প্লাস আইকন, তো এখানে ক্লিক করার পর তোমরা এদের এখানে এই ইন্টারফেসটা ওপেন হবে। অ্যান্ড then এখানে তোমরা হচ্ছে নিজের প্রজেক্টের নাম দিতে পারবা। তারপরে এখানে হচ্ছে রেশিও সিলেক্ট করতে পারবা। সো লং ভিডিওর জন্য সিক্সটিন ইন্টু নাইন, শর্ট ভিডিওর জন্য নাইন ইন্টু সিক্সটিন। এছাড়া আরও কয়েকটা রেশিও আছে অ্যান্ড তোমরা তোমাদের কাস্টম রেশিও দিতে পারবা। এরপর আছে ফ্রেম রেট, এখান থেকে তোমরা তোমাদের ফ্রেম রেট চুজ করতে পারবা। সো আমি এখানে থার্টি রাখছি। অ্যান্ড then background তোমাদের ইচ্ছে মতো নিয়ে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করো। তো এখানে প্রজেক্ট ক্রিয়েট হওয়ার পর এখানে তিনটা পার্ট আছে। ফার্স্ট পার্টে তোমরা তোমাদের ভিডিও দেখতে পারবা, সেকেন্ড পার্ট হচ্ছে এটা, অ্যান্ড থার্ড পার্ট যেখানে তোমাদের টাইম লাইন থাকবে। তো প্লাস আইকনে ক্লিক করার পর এখানে অনেকগুলো ইন্টারফেস ওপেন হবে। সো ফার্স্ট যেটা অপশন হচ্ছে ওটা হচ্ছে শেপসের, এখান থেকে তোমরা যে কোনো শেপ নিতে পারবা, যেমন আমি এটা নিলাম। অ্যান্ড তারপর অপশন হচ্ছে মিডিয়ার, মিডিয়ার মাধ্যমে তোমরা তোমাদের ভিডিও অ্যান্ড ফটোজ অ্যাড করতে পারবা। তারপর আছে অডিও, এখান থেকে তোমরা যে কোনো অডিও অ্যাড করতে পারবা। দেন আছে অবজেক্ট অ্যান্ড এলিমেন্ট, এটাতে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। অ্যান্ড then এখানে আছে ফ্রি হ্যান্ড ড্রয়িং, এর মাধ্যমে তোমরা তোমাদের ফিঙ্গার দিয়ে ড্র করতে পারবা। এরপর আছে ভেক্টর ড্রয়িং, এটার মাধ্যমে এখানে পয়েন্টস অ্যাড করে ড্র করতে পারবা কিছুটা এরকম করে। এরপর আছে টেক্সট, এখান থেকে তোমরা যে কোনো টেক্সট অ্যাড করতে পারবা। এখান থেকে তোমাদের ফন্ট সিলেক্ট করতে পারবা, এখান থেকে কালার চেঞ্জ করতে পারবা। তো এখন আমরা এই শেপে ক্লিক করবো অ্যান্ড এখানে আরো কয়েকটা অপশন আসবে। সো ফার্স্ট অপশন হচ্ছে স্পিডের, এর মাধ্যমে তোমরা তোমাদের ভিডিওর স্পিড কমা বাড়া করতে পারবা। দেন তো এই অপশনটা হচ্ছে কাটের, সো তোমাদের হোয়াইট লাইনটাকে এক জায়গাতে নিয়ে আসো অ্যান্ড যদি এইটাতে ক্লিক করো তাহলে হোয়াইট লাইনের আগের যত পার্ট আছে সব কাট হয়ে যাবে। মধ্যেটাতে ক্লিক করলে দুই পার্টে বিভক্ত হয়ে যাবে অ্যান্ড লাস্ট অপশনে ক্লিক করলে পরে যেগুলো পার্ট আছে ওগুলো ডিলিট হয়ে যাবে।
তো এরপর হচ্ছে কালার অ্যান্ড ফিল। তো কালার অ্যান্ড ফিল থেকে তোমরা তোমাদের প্রজেক্টের কালার চেঞ্জ করতে পারবা অ্যান্ড এখান থেকে তোমরা গ্রেডিয়েন্টও অ্যাড করতে পারবা। এরপরের অপশন হচ্ছে বর্ডার অ্যান্ড শ্যাডোসের। সো বর্ডার অ্যান্ড শ্যাডোসে এসে তোমরা এখান থেকে স্ট্রোক অ্যাড করতে পারবা, বর্ডার অ্যাড করতে পারবা অ্যান্ড শ্যাডোস অ্যাড করতে পারবা। তো এরপরের অপশন হচ্ছে ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটির। তো এখানে ক্লিক করলে তোমরা তোমাদের অবজেক্টের অপাসিটি কমা বাড়া করতে পারবা অ্যান্ড এখান থেকে ব্লেন্ডিং মোডও চেঞ্জ করতে পারবা। তারপরে আসে মুভ অ্যান্ড ট্রান্সফর্মে। সো মুভ অ্যান্ড ট্রান্সফর্ম আসার পর তোমরা এখানে সোয়াইপ here to move লেখা আছে, এই জায়গাতে তোমরা তোমাদের ফিঙ্গার দিয়ে মুভ করতে পারবা এটাকে। তারপরে অপশন আছে রোটেশন, এটার মাধ্যমে তোমরা রোটেট করতে পারবা। দেন আছে স্কেল, এটার মাধ্যমে তোমরা ছোট বড় করতে পারবা। অ্যান্ড তারপরে আছে এই অপশনটা, এটার মাধ্যমে তোমরা থ্রি ডি ভিউ আনলক করতে পারবা, এই যে কিছুটা এরকম করে। তো এখানে ক্লিক করে তোমরা কি ফ্রেম অ্যাড করতে পারবা অ্যান্ড সামনে যে একটা কি ফ্রেম অ্যাড করে যদি তোমরা এখানে মুভ করো অ্যান্ড then second অপশনে ক্লিক করো, সেখান থেকে তোমরা গ্রাফ অ্যাড করতে পারবা। তো গ্রাফ স্মুথ করার জন্য আমি এই গ্রাফটা দিয়ে দিলাম অ্যান্ড দেখো এরকম কিছু একটা অ্যানিমেশন হয়ে গেছে। তারপরের অপশনে ক্লিক করলে তোমরা রিসেট করতে পারবা, সব লোকেশন অ্যান্ড ট্রান্সফরমেশন সব রিসেট করে দিতে পারবা। তারপরে অপশন হচ্ছে এডিট শেপের, এটার মাধ্যমে তোমরা শেপটাকে এডিট করতে পারবা, এই যে এরকম করে। তারপরে অপশন হচ্ছে প্রিসেটের। সো এখানে তোমরা সকল প্রিসেট যা সেভ করছো এগুলা ইম্পোর্ট করতে পারবা। অ্যান্ড then আছে ইফেক্টসের, এখান থেকে তোমরা যে কোনো ইফেক্ট অ্যাড করতে পারবা। এরপর আসি আমরা মধ্যে। সো ফার্স্টের যেটা অপশন এটা হচ্ছে আন্ডু বাটন, এটার মাধ্যমে তোমরা আন্ডু করতে পারবা। তারপরেরটা হচ্ছে রিডু বাটন, তো ভুল করে যদি আন্ডু করে তো আবার রিডু করতে পারবা। অ্যান্ড এটা অপশনে ক্লিক করে তোমরা তোমাদের লেয়ারের ফার্স্টে অ্যান্ড লাস্টে যেতে পারবা। এই দিক কার্ডটাতে ক্লিক করলে লেয়ারের প্রথমে চলে আসবা, অ্যান্ড যদি রাইট সাইডটাতে ক্লিক করো তাহলে লেয়ারের লাস্টে চলে যাবে। এরপর আসি এইখানে, এখানে ক্লিক করলে তোমরা আরো কয়েকটা অপশন পাবা। তো ফার্স্ট যেটা অপশন ওটা হচ্ছে সিলেক্ট অল লেয়ার্স, এটার মাধ্যমে সবগুলা লেয়ার সিলেক্ট করতে পারবা। তারপরে আছে ডুপ্লিকেট লেয়ার, এটার মাধ্যমে তোমরা লেয়ার ডুপ্লিকেট করতে পারবা। এটার পর আছে সেভ প্রিসেট, এটাতে ক্লিক করলে তোমরা প্রিসেট সেভ করতে পারবা। এরপর আছে কপি লেয়ার, কপি লেয়ারে ক্লিক করলে তোমরা এখানকার লেয়ার কপি করতে পারবা অ্যান্ড পেস্ট লেয়ারে ক্লিক করে এখানে পেস্টও করতে পারবা। অ্যান্ড এরপর আছে পেস্ট স্টাইল, এটার মাধ্যমে তোমরা লেয়ারে কিছু স্পেসিফিক পার্ট পেস্ট করতে পারবা, যেমন ইফেক্টস বা টেক্সট বা কালার। তো এরপর আসি উপরের পার্টে। সো এখানে তোমরা উপরের দিকে এই থ্রি ডটে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন পাবা। এখানে সেভ টু my এলিমেন্টসে ক্লিক করলে এটা তোমার এলিমেন্টসে সেভ হয়ে যাবে। এরপর আছে flip horizontally and flip vertically, এটার মাধ্যমে তোমরা ফ্লিপ করতে পারবা। তো এরপর আছে স্ট্রেচ টু কম্পোজিশন এরিয়া, এটাতে ক্লিক করলে তোমাদের ফুল ক্যানভাসে এটা স্ট্রেচ হয়ে যাবে।
তো এগুলোই ছিল Alight Motion basics. And তোমরা যদি চাও অ্যাডভান্স টিউটোরিয়াল দেখতে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড কমেন্ট করো অ্যাডভান্স।